হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত Nandita zero six চ্যানেলে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও সবাই ভালো আছি। তো সবাইকে সবার ফার্স্টে জানাই মেরি ক্রিসমাস। তো আমরা এখন যাচ্ছি সবাই মিলে কলকাতায় আসছি সোনাইকে নিয়ে, তো ওকে নিয়েই যাচ্ছি পার্ক স্ট্রিটে। তো চলো কতটা কি মজা করছি কি করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো।
তো দেখো বেরোনোর পরে দেখছি এত সুন্দর চারপাশটা লাইটিং, কতটা সুন্দর লাগছে দেখতে। আর মাঝে মাঝে কিছু জায়গায় এত সুন্দর করে ডেকোরেশন করেছে, খুবই ভালো লাগছিল।
যাও
যাও দিয়ে আসো চকলেট।
যাও দিয়ে আসো।
মেরি ক্রিসমাস বলা।
মোজটা খুলতে হবে না, মোজটা পরেই থাকো।
চলো
তো বন্ধুরা আমরা সবাই চলে আসছি পার্ক স্ট্রিটে। এই যে আমাদের সান্টা চলে যাচ্ছে আগে আগে। তো চলো একবারে আগে কিছু খেয়ে নি, খাওয়ার দোকান দেখছি, ওখানে গিয়ে কথা হবে, দেখা হবে, কি করছে না করছে সবটাই জানাবো। কত লাইটিং, কত লাইটিং। আয় কই গেল সান্টা?
এবার দিতে পারো।
লজ্জা পাচ্ছে। তো বন্ধুরা দেখো পাশে যে পুচকুটা বসে আছে, তো তাকে ওই পুচকু দিদি ভাইটাকে হচ্ছে চকলেট দিতে চায়, কিন্তু লজ্জা পাচ্ছে। স্যান্টা সাজে রেডি হয়ে আছে, কিন্তু দিতে লজ্জা পাচ্ছে। ও দাড়ির ভিতরে তুই ফোন ঢুকাই দিবি। তো বন্ধুরা আমাদের মোমো চলে আসছে, বাকি জিনিস এই যে নিচ্ছে।
তো আমরা মোমো, এগরোল এইসব খেয়ে টেয়ে তো চলে গেলাম ওখানে, মানে যে যেই উদ্দেশ্যে এসেছিলাম আর কি। এত সুন্দর ওখানে ডেকোরেশন করেছে, আমার তো ফার্স্ট টাইম ছিল, খুবই ভালো লেগেছিলো। আর তার মধ্যে সোনাইকে নিয়ে এসেছিলাম।
তো বন্ধুরা দেখো কত সুন্দর লাইটিং, সামনে থেকে বেশি সুন্দর লাগছে দেখতে, ক্যামেরাতে জানি না কেন এরকম আসছে, খুবই সুন্দর লাগছে।
মেরি ক্রিসমাস বলা।
এই যে এই বুনুটাকে দাও, এই বুনুটাকে দাও, যাও দাও বুনুটার কাছে যাও তুমি।
এই যে ভাইটা
এই যে এই ভাইটাকে দাও একটা, দাও। আচ্ছা একটাই ভাইটাকে দাও। Good girl. তো বন্ধুরা দেখো আমাদের স্যান্টার গরম লেগে গেছে, সব জামা টামা খুলে স্যান্টার জ্যাকেট দিয়ে ওকে হাওয়া করা হচ্ছে, আর ও দেখো পুরা মজা পাচ্ছে, দেখেছো? দেখো ওর মুখটা দেখো শুধু।
তাহলে দিব না, থাক।
খুব মজা না? হ্যাঁ খুব মজা। তো বন্ধুরা আমরাও হেয়ার ব্যান্ড নিয়ে নিয়েছি। একটু লাইটিং জ্বললে বেশি ভালো লাগতো।
ঝিলঝিল করতেছে আমার।
হ্যাঁ আমারও, মানে বসতেছে না জিনিসটা। তো আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই জানাবে।
আর এখানে আমাদের কিউট সান্টাটা আগের দিন আইসক্রিম খেয়েছিল, রাত্রিবেলা ঠান্ডা লেগে গেছিলো, তো এখানে লেমন জুসটা খাবে জন্য জেদ করছিল, তাই আমরা সবাই একটু করে খেয়ে খেয়ে কম করে ওকে প্যাকেটটা ধরিয়ে দিয়েছি। আর বাড়িতে থাকলেও আমরা এটাই করি, ওকে বাইরের খাবার দিই না।
দাও, ওটাও দিয়ে দাও। হ্যাঁ
আর এখানটা দেখো, এখানে যত সম্ভব হয়তো চার্চ ছিল, সেই জন্য এতটা সুন্দরভাবে ডেকোরেশন করেছে, আমার তো খুবই ভালো লেগেছে। আমরা ওখানে গিয়ে কিছু ফটো ভিডিও নিয়ে নিয়েছি। তো এখানটা দেখো স্যান্টার সাথে সাথে সোনাই ওরকম করছিল, খুব ভালো লাগছিলো দেখতে। আর একটা জিনিস আমার এত রাগ হয়ে গেছিলো ওখানে গিয়ে কিছু পাবলিকের জন্য, মানে সব ছোট ছোট বাচ্চাগুলোর থেকে মনে হচ্ছে ওরাই বেশি বাচ্চা হয়ে গেছে আর কি। সব বাচ্চাদেরকে সরিয়ে দিয়ে সেই বয়স্ক মানুষগুলো, মানে তাদের থেকে অনেকটাই বড় কিন্তু খুব একটা বয়সও না, তো তারা গিয়ে হচ্ছে ফটো তুলছে বাচ্চাদেরকে সরিয়ে, একটু ভাবো। তারপরে তো সামনের দিকে এগিয়ে চললাম। মেন ডেকোরেশনটা এখানে যে দেখো কত বড় করে ক্রিসমাস ট্রি ইয়ে ডেকোরেশন করেছে, ওখানে অনেক রিপোর্টাররাও ছিল। আর এই জায়গাটাতেই বেশি ভিড় ছিল। আমার তো এত সাফোকেশন হয়ে গেছিলো, এত গরম লাগছিলো। তারপরে তো গিয়ে আমি আমার সোয়েটারটাকে চেঞ্জ করে নিলাম। আর এখানে দেখো মানে কি বলবো, বেঁধে রেখে দিয়েছিল, আর আমাদেরকে দেখে আমাদের কাছে আসতে চাইছিল, কিন্তু ফট করে দড়িটা টেনে দিল। আর লোকটার মানে টেকনিকগুলো আমরা দেখে বুঝতে পারছি। আর মানে কি বলবো, ওকে মনে হয় বাড়িতে মারধর করে, সেই জন্য যখনই হাতে লাঠিটা নিচ্ছে, যখন ওর মানে লোকজনের কাছে নিজে থেকে যেতে চাইছে, হাতে যদি লাঠিটা নিচ্ছে তো ভয়ে সরে যাচ্ছে, মানে এতটাই ভয় পাচ্ছিল লাঠি দেখে, তারপর লোকটাকে দেখে। তারপরে তো আমরা টাকা দিলাম, টাকা
তালা বন্ধ না, আমরা এখন চা খাচ্ছি।
তারপরে ওখান থেকে চাটা খেয়ে বেরিয়ে গেলাম। আর এই যে দেখো এই জিনিসটা আশা করি তোমরাও বেশিরভাগই হয়তো দেখে বুঝতে পারছো জিনিসটা কি। ছোট থাকতে তো খুবই খেলেছি, তো এখনকার বাচ্চা কাচ্চা তো এই খেলাটা হয়তো অতটাও জানে না, আমাদের সোনাই তো জানেই না। তো দেখতে পেয়ে আমি সোনাইয়ের জন্য একটা নিয়ে নিয়েছিলাম আর ওর সাথে খেলছিলাম, সেটাই একটু ক্যামেরা বন্দি করে নিলাম। আর এখানে দেখো সবাই মানে দুজন হচ্ছে এইসব করছিল আর কি, পেন্টিং করছিল, ফেস পেন্টিং। তো আমাদেরও দেখে খুবই ভালো লাগলো। আমার দিদিও করে নিয়েছিল প্রথমে, তারপরে আমি করে নিয়েছি। পরে হয়তো আমার ভিডিওর ক্লিপে কিছু দেখতে পাবে আমার দিদিকে, তখন দেখে বুঝতে পারবে ও হচ্ছে রেমবো করেছে, খুবই সুন্দর লাগছিল। তো আমিও ভাবলাম যে আমিও একটা করে নিই। তো এটা করেই আমরা চলে যাবো, বেশিক্ষণ থাকবো না, অনেকটাই যেহেতু লেট হয়ে গেছিলো।
মানে আমার তো মানে খুবই ভালো লাগছিলো। আরও সব যারা করছিলো ছোটো ছোটো কিউট কিউট করছিলো তো সান্টার, তো দেখে আমিও করলাম। তো আমার পিকচারটা খুবই ভালো লেগেছিলো, কিন্তু আমার মনে হচ্ছে যে আমার ফেসে ভালো লাগছে না, না হলে মানে অতটা ফিনিশিংটা ভালো হয়নি পিকচারে যেমন দেখিয়েছিল।
আর আমাকে এটা করে কেমন লাগছে অবশ্যই জানাবে। তো বন্ধুরা দেখো এখন রাত্রি এগারোটা বাজে, এখনো কতটা পরিমাণের ভিড়, আর অনেকে কেবল মানে ঘোরার জন্য গাড়ি নিয়ে নিয়ে আসছে। দেখো কতটা ভিড়, মনেই হচ্ছে না রাত্রি এগারোটা বেজে গেল এখানে। তো বন্ধুরা আমরা শিয়ালদা থেকে ট্রেন পাইনি, এরপরে মানে কটা ট্রেন ছিল ওটা
একশো চল্লিশ করবো, একশো চল্লিশ।
একশো চল্লিশ।
এটা হচ্ছিল গিয়ে এগারোটা তেরো পনেরো ট্রেন ছিল, দমদমে নামলাম, নৈহাটি জংশনে উঠেছিলাম।
করে না, আর ডিরেক্ট ট্রেনটা কটায় ছিল?
এগারোটা পঞ্চান্ন।
ডিরেক্ট ট্রেন এগারোটা পঞ্চাশ। আর ছিল এগারোটা, এগারোটা এগারোটা।
না তার আগে যেটা মিস করলাম, এগারোটা ট্রেনটা মিস করলাম, তারপরে এগারোটা পঞ্চান্ন ছিল, তো সেই জন্য আমরা অন্য ট্রেন ধরে দমদম পর্যন্ত এসছি। এবার এখান থেকে উবেরে করে হয়তো যেতে হবে যদি টোটো অটো কিছু না পাই, তাই তো?
ইয়েস। হ্যাঁ তাই আসো।
হ্যাঁ তাই চলো, কারো কাছে শুনে নাও না।
এইদিকে না ওইদিকে ছিল সাবওয়েটা, ওইখানে সাবওয়ে।
আর আমার এই মুখের এটা কেমন লাগছে বলো?
চলো
সামনে থেকে হয়তো বেশি সুন্দর লাগছে, কিন্তু যতগুলো ছিল আমার অতটাও ভালো লাগছে।
তাহলে উবের তো সে বুক করার আগে দেখা ওরে।
জানি না আজকে কি ভিডিও করেছি, কি হয়েছে না হয়েছে, তো যেটাই হোক যতটুকু করেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
না না এখানে
তো বন্ধুরা ফাইনালি আমরা প্ল্যাটফর্ম থেকে বেরোনোর রাস্তা পেয়ে গেছি। আর সোনাইয়ের অবস্থা দেখো, আমাদের সবার পা ব্যথা হয়ে গেছে, অবস্থা খারাপ, কিন্তু ওর এনার্জি লো হচ্ছে না, কি বলবো, ফুল এনার্জি ওর। তো বন্ধুরা সোনাই এখন বাইরের নাজারার মজা নিতে নিতে যাচ্ছে, দুই দিক থেকে দুজন ধরে আছে। সোনাই ভালো লাগছে? দুষ্টু। তো বন্ধুরা এখন বাজে বারোটা পঁয়ত্রিশ। তো ফাইনালি আমরা বাড়ির কাছে এসে পৌঁছালাম। এখন বাড়িতে গিয়ে আমাদেরকে মানে ফ্রেশ হতে হবে ফার্স্টে। ফ্রেশ হওয়ার পরে কিছু খেয়ে টেয়ে, খাওয়ার অনেকক্ষণ আগে অর্ডার দেওয়া হয়েছিল সুইগিতে, সেটা খাওয়ার এক ঘন্টা আগে পৌঁছে গেছে বাড়িতে। তো বাড়িতে আরো দুজন আছে, তারা নিয়ে রেখেছে খাবারটা। তো ফ্রেশ হয়ে আগে কিছু খেয়ে নিব, তারপরে আমাদেরকে প্যাকিং করতে হবে, কারণ কালকে আমাদের ট্রেন আছে। আর কালকে মানে ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখে যেভাবেই হোক আমাদেরকে রাতের মধ্যে বালুরঘাটে পৌঁছাতেই হবে, কারণ পরের দিন সোনাইয়ের স্কুলে পরীক্ষা আছে, মানে ওকে অন্য স্কুলে নিয়ে যাওয়া হবে, সেই সব বিষয়ে পরে আলোচনা করব। তো এখনকার আপডেট এত অবধি। তো চলো ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাতে ভুলবে না।
সেখানে অত ঠান্ডাই পড়েনি, এটা পরে গেছিলাম, প্রচন্ড গরম লাগছিল। চলো টাটা। ওখানটা অন্ধকার ছিল বলে আমি ব্লগটা বন্ধ করলাম না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।